সকাল সকাল ছেলের চুল কেটে দিচ্ছেন বাবা। আজ বাদে কাল আমরা বেড়াতে যাব। আগের বারে যখন বেড়াতে গিয়েছিলাম তখনও ওর মাথায় বড় বড় চুল হয়ে গেছিলো, তো বাবার দোকানে গিয়ে চুলটা কাটা হয়েছিল। তো এবারে দোকানে একদমই বাবার টাইম হবে না, ওই জন্য বললো সকালবেলা আমি বাড়িতেই কেটে দেবো, যে আজকে কেটে দিচ্ছে।
ঘুম এসে যাচ্ছে,
মাথা ঘাঁটলে তো ঘুম আসবেই,
সুড়সুড়ি লাগছে দেখো না, সকালবেলা তুলেছে বাবা।
মেশিন দিয়ে তাড়াতাড়ি করে কাটা যায় বলো
হুম,
কাঁচির থেকে।
বাবা একদম ফুল অ্যাক্টিভ। যখন মেশিন বেরোলো কিছুদিনের মধ্যে মেশিন চালানো শিখে নিল।
হ্যাঁ, প্রথম প্রথম ভয় ভয় লাগছিল, কোনোদিন চালানো হয় না, ওই জন্য ট্রেনিংও নিতে হবে।
আমি ভাবছিলাম যে হ্যাঁ, আমি ভাবছিলাম পারবে কিনা, আমাকে বলেছিল অর্ডার দিয়ে দে। হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি শিখে গেল। তোমার মতন যাদের দোকান আছে পাশাপাশি, তারা কেউ ব্যবহার করে না।
হুম হুম মানে সব মার্কেটে এ অনুযায়ী করতে হচ্ছে, সব খদ্দের রাখার জন্য অনেক কিছুই করতে হচ্ছে।
হুম হুম
এখন যে বাচ্চা ছেলে সেও বলছে মেশিনে কাটবে, তাহলে কী হবে? হ্যাঁ, সে খারাপ হোক আর ভালোই হোক, মেশিন চাই।
হুম,
মানে আমি এখন ওই খাবারটা খাবো, যত খারাপই হোক ওই খাবারটা খাবো, এটা হচ্ছে বাচ্চাদের নীতি।
সময় নেই গো।
হ্যাঁ
না না, সময় নেই এখন আর।
দেখি বুবলু উঠলো কিনা, ঘুমাচ্ছে বুবলু, কাজকর্ম করে নি,
হ্যাঁ, উঠে পড়বে, ওকে ওকে সামলাতে হবে।
আবার রান্না বান্না করতে যেতে হবে।
তো শরীরটাও একটু খারাপ আছে।
হ্যালো, আমি বর্ণিতা আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা তো জানোই যে আমরা কিছুদিন আগেই ভাইজ্যাগ থেকে বেরিয়ে এলাম, কিন্তু আমরা আবারও কোথাও একটা বেড়াতে যাচ্ছি, কিন্তু জানি না কোথায় যাচ্ছি। বাবা জানে, বাবা বলতে চাইছে না, জিজ্ঞাসা করলেও মানে আর কি একটু সারপ্রাইজ রাখতে চেয়েছে, এই জন্য আমিও আর কিছু বলিনি। আর জানো তো বাবার না যে ওলাটা আছে, ওলা স্কুটিটা, ওইটা একটু প্রবলেম দেখা দিয়েছে, তো তার জন্য ওটাকে বাবা আজকেই কলকাতায় দিয়ে এলো। বাবা আর মামা গিয়ে, ওরা এই সবে মাত্র বাড়ি ফিরেছে। বাবা এখন এডিটিংয়ে বসেছে, মা ঠাম্মা সবাই রান্নার ওখানে চালাতে। আমি এই একটু রোদে এসেছি, কারণ চুলটা একটু শুকিয়ে গেছে কিন্তু হালকা হালকা ভিজে আছে, তো তাই একটুখানি বাইরেতে চলে এসেছি। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, চলো দেখাই।
সবাই
হ্যালো বলে দাও, হ্যালো।
এই তোমাকে মান বাজো
তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার নাম কি?
খুব দাদ।
আর এই যে আমার মূল্যবান সম্পদ, এটার জন্য কত অপেক্ষা করছিলাম।
ফাইনালি আমাদের বাড়িতেও চলে এসছে মাইকেল জ্যাকসনের ফটো ফ্রেম। আর হ্যাঁ, তোমরা তো বুঝতে পেরেই যাবে এটা কি। এটা বিলি জেন একটা সং আছে মাইকেল জ্যাকসনের, সেইটারই একটা স্টেপ। আর কে কে তোমরা মাইকেল জ্যাকসন লাভার অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আমি তো বিগেস্ট ফ্যান একদম। এটা আমাকে একটা দাদা গিফট করেছে, মানে এই সেই পুরীতে যেখানে ছিলাম সেখানে একটা দাদা গিফট করেছে, আজকেই এসেছে অর্ডারটা, ভাবতে পারিনি এত ভালো। তো দাদা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমাকে বলছি ভেরি ভেরি thanks আমার তরফ থেকে।
Light camera action.
আর লাইট ক্যামেরা গো, কাজ আর শেষ হচ্ছে না দেখেন।
তো বর্ণিতা বলে দিয়েছে অ্যাকশন, এই জন্য আমি অ্যাকশন শুরু করে দিচ্ছি। প্লেট হাতে নিয়ে এখন বসে আছি, রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে আমাদের এখনো আজকের যে রান্না বান্নার ভিডিওটা যাবে, এখনো মানে এখনো ভিডিওটা ছেড়ে উঠতে পারেনি, যে ভিডিও ছাড়ার জন্য এখানে এখনো রেডি হচ্ছে, ভিডিও ছাড়া হবে তারপর খাওয়া দাওয়া হবে। আর কত দূর, ক মিনিট লাগবে আমাকে বলো, আমি গুনি।
হয়ে গেছে। তুমি দশ গোনো আস্তে আস্তে।
আস্তে আস্তে করে দশ গুনবো। রান্নার হয়ে গেলে আর বসে থাকতে ভালো লাগে না, তাড়াতাড়ি করে গরম গরম খেয়ে নেবে, শীতকালের দিন ঠান্ডা হয়ে যাবে তো বলো না।
হ্যাঁ
চলো আবার যাবে বলছিলে, বেড়াতে যাওয়ার কেনাকাটা করতে যাবে বলছিলে, যেতে হবে না? আর সন্ধ্যা হয়ে গেলে আমার ভাল লাগে না একটুখানি, এমনি শীতকালের দিন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হুম। তুমি একটা কথা বলো, তুমি বলো মেয়ের কথা তো ভালোই রাজি হয়ে গেলে, এই তো খালি ঘুরে এলি বল। মেয়েকে বলো তুই, আমাকে বলে মেয়েকে বলো।
শীতকালের দিন চলো তাড়াতাড়ি কেনাকাটা করে নিয়ে আসি। বুবলুর একটা জ্যাকেট নেবো জানো, বর্ণিতার তো জ্যাকেট আছে, আর যেখানে যাচ্ছি তুমি তো বলছো প্রচুর ঠান্ডা ওখানে,
হুম
আর তোমার তো সেবারে জ্যাকেট কিনতে গিয়ে হলো না, অন্য সোয়েটার কিনে নিয়ে বাড়ি এলে। এবারে তো সব দোকানগুলো ঘুরে দেখবো, একটা জ্যাকেট নেবে, ঠিক আছে? মেয়ের কথায় তো রাজি হয়ে গেলে, এই ঘুরে ঘাড়ে এলে মেয়ে বললে আবার রাজি হয়ে গেল। কিরে খুব খুশি বল?
হুম,
ওই কর না শুধু বাবা মেয়েতে।
তুমি পয়সা নিয়ে চিন্তা করছো কেন? আমার কাছে যেগুলো আছে ওগুলো নিয়ে যাবো তো।
তোর কাছে কত টাকা জমেছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
তোর পয়সায় হয়ে যাবে তোর ঘোড়া?
আমার আঠেরোশো, না সরি সরি উনিশশো।
আঠারোশো টাকা জমেছে, উনিশশো টাকা জমে গেছে গো, তাহলে সবার ঘোরা হয়ে যাবে।
তাহলে আমাদের সবাই হয়ে যাবে। চলো হয়ে গেছে,
ও তো আবার কোনো কিছু কিনবেও না, কিছু খাবেও না, ও শুধু কিছু দেখতে পেলি সেখানে আমি চাপবো।
শুধু চড়বে।
না তোকে পয়সা নিয়ে যেতে হবে না, তুই জমা।
এবছর বর্ণিতার দুই রোল হয়েছে বি সেকশনে, এখন নাম টামগুলো লেখা চলছে। আমি ওকে বলছি যে তুই লিখে নে না, বলছে তোমার হাতে লেখাটা ভালো। আর এই মাত্র যে ক্লিপটা দেখলেন, এই আমার মা তুলেছে।
যেমন পেরেছে বল বাবু।
যেমন পেরেছে ভালোই তুলেছে। তুমি তো আর কাউকে ক্যামেরাম্যান হতে বাকি রাখবে না।
হ্যাঁ এই তো আজকে ক্যামেরাম্যান হয়ে গেছে আমার মা।
ঠিক কি না বুনিকে খাওয়াচ্ছি।
কৃষ্ণা কি করছে? ও, ওই জন্য তোমাকে পাঠিয়েছে।
হুম।
এই যে বুবু নিজে নিজে ব্লগ করছে।
Good morning. বাক করছি, বাক করছি।
আচ্ছা আচ্ছা, এবার দিয়ে দাও, আর ব্লগ করতে হবে না, অনেক করেছে তুমি দাও।
আমি আমি
হুম, একটা টাইম ছিল যখন বাবার কাছে আমি আর কি চুল টুল কাটতাম না, মানে হবে ওইটা ধরুন ওই ষোলো সতেরো বছরের পর থেকে, আর মাঝখানে অনেকগুলো বছর। কারণ যেটা হয়, ইচ্ছা হতো যে এরকম ওরকম স্টাইল দিয়ে চুল টুল কাটার, আর বাবার কাছে গেলে সেই একরকমই চুল কেটে দিত। সেই জন্যে মানে যেটা আর কি ভদ্র সভ্য বাবা বলতো যে ভদ্র সভ্যভাবে চুল কাটতে হবে, এই স্পাইক দিয়ে দিক দিয়ে ওদিক দিয়ে যেমন হয় আর কি, সেই সময় ভালো লাগতো না। সেই জন্য আমি কি করতাম, বাইরে মানে অন্য দোকান টোকানে চুল কেটে নিতাম। তো বাবা এসে খুব রাগ করতো যে কি দরকার আছে শুধু শুধু ওখানে চুল কাটতে গেলি। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে বাবা যে চুলটা কাটে না, বাবার একটা বেশ ভালো লাগে, মানে ছেলের চুল কেটে দিচ্ছি। সেই জন্যই বিগত কয়েক বছর ধরে বেশিরভাগ সময়তেই বাবার কাছেই চুল কাটাই। বাবা বেশ যত্ন করে ভালো করে চুল টুল কেটে দেয়, আর দেখিও না যে কেমন কেটে দিল। তবে কৃষ্ণা বলে বাবাই তোমার বেস্ট চুল কেটে দেয়, অন্য যেখানেই কাটো অত ভালো করে হয় না। আমি একা নেই, এই যে বুবু আমার সঙ্গে আছে। বুবু এখন আলু গাছের মাটি পরীক্ষা করছে। আলু গাছগুলো ভালোই হয়েছে দেখো পিসি। হুম
হুম।
হুম
পিচি দেখো, পিচি দেখো, এসো আমার কোলে।
যাও বুবলু, তুমি এখন বাড়ি যাও, গিয়ে চান টান করে নাও। হ্যাঁ যাও বাড়ি গিয়ে চান টান করে নাও।
নোকে মাছ।
চান করছে বাইরে চলো।
হুম হ্যাঁ, চান করতে বাড়ি চলো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
আচ্ছা তুমি চলো, ওটো।
হুম চলো।
চলো।
হুম
ধনে পাতা, ধনে পাতা।
আচ্ছা আনছে, দাঁড়া। তুমি যা চেঁচাচ্ছ সে পাতকোতলা থেকে শুনতে পাবে। বুবলু আমাদের যা দেখছে তাই নকল করতে শুরু করে দিচ্ছে। ও দিদি একটুখানি ব্লগ করছিল, আর ও সঙ্গে সঙ্গে দেখে নিয়েছে, দেখে নিয়ে ধরে নিজেই আর কি স্টার্ট করে দিচ্ছে ব্লগ করা। হ্যাঁ গো, আমরা গেছি কোথায় তাহলে বেড়াতে? এখন যেন মনে হচ্ছে বড্ড তাড়াতাড়ি আমরা এদিক ওদিক ঘুরে ফেলছি।
না না, এই তো শুধু শুরু। এর আগে কোথায় গেছি বলো? কোথায় যাওয়া হয়নি। এর আগে একবার তুমি শুধু দার্জিলিং নিয়ে গিয়েছিলে, আর আমাদের বিয়ের পর পুরী নিয়ে গেছিলাম,
হুম,
আর বাবা মাকে নিয়ে পুরী, দার্জিলিং, দীঘা, এই হচ্ছে আমাদের মেন যাওয়া। এই ফার্স্ট টাইম আমরা এতে গেলাম, ওই তো সেই দার্জিলিং গ্যাংটক একসাথেই গিয়েছিলাম।
গ্যাংটক।
দার্জিলিংটা দুবার যাওয়া হয়েছে, গ্যাংটকটা একবার। আর এই হ্যাঁ, আর এই তোমার এতে যাওয়া হলো, এই যে যেটা সব থেকে বড় প্রোগ্রাম হলো আমাদের ভাইজাগ।
ফ্যামিলি প্রোগ্রাম বলতে আর কি, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় প্রোগ্রাম।
হ্যাঁ, বেড়াতে যাওয়া বলতে তোমার এই কলকাতাটাই বারবার আমাদের এটা ওটা ঘুরতে যাওয়া হয়, তাও ভালো করে হয়নি। আমি কিন্তু যাবো, ঠিক আছে? ও মেয়েও বলেছে কলকাতার কথা শুনলে যেতেই চাও না।
আচ্ছা ঠিক আছে। কেন জানি না, মানে এমনি দুশ্মনী কিছু নেই, কিন্তু এমন সেই কোলাহল হই হুট্টগোল আর ভালো লাগে না জানো তো।
না না, ওইসব বললে শুনবো না বল বাবু, তাহলে ওইসব বললে শুনবো না।
আচ্ছা এই যে ধরো যে ভাইজাগ ফাইজাগ গেলাম, বিরাট কিন্তু ক্রাউডেড নয়, যেখানেই গেছি হই হুল্লোড় চেঁচামেচি ছিল কি?
আমাদের কলকাতাটা একটুখানি হই হল্লোড় শুনি, তাহলে কি হবে, কিন্তু যেতে হবে।
হুম, ওই জন্যই। হ্যাঁ গাড়ি ঘোড়া। মা হয়নি, এসো
মা আসুন গো, সব দিয়ে দিয়েছি, চলে আসুন।
এসো একসঙ্গে খাবো এসো। এরকম আমাদের একবার হয়েছিল মনে আছে, সেই মানে বেড়াতে যাওয়ার কিছুদিন পরেই আবার বেড়াতে যা, কবে বলো?
ওই পুরী যাওয়া হলো।
তারপর পুরী তো গেছিলাম সেই একদম ছোটবেলায়, তারপরে পুরী থেকে এসে
পুরী থেকে এসে সে বড় বিরাট বড় মন্দির, ওটা কি সেই ইয়ে রে,
মায়ের মনে নেই, তারাপীঠ না মায়াপুর এসব যা হলো ঘুরে এসেই।
না না না, হচ্ছে বাবা শুদ্ধ, সবাই মিলে সবাই মিলে একসঙ্গে।
হ্যাঁ আমি বলছি শোনো না, তারাপীঠ আর মায়াপুর যা হয়েছিল ফিরে এসে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন এই ঘুরে চলে এলাম আবার গেলাম, <laughs> কত তাড়াতাড়ি সেই যা হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ
সেই রকমই আমাদের এবারের প্রোগ্রামটা হবে আর কি। এই কিছুদিন আগে আমরা ঘুরে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখো কেমন হয়েছে।
বাবা কখন করলি ওইটা তো সেই মানে পড়েছিল সেই
সরস্বতী ঠাকুর।
সরস্বতী ঠাকুরে গেছিলি তো ওর উপরে, সেইটাতে সেই পড়েছিল ওখানে, বের করলাম সকালবেলা, ধুয়ে ধায়ে রেখে দিলাম জায়গাটাকে। কি করলি তাহলে ওটাকে?
এইটাই তো, এটা সাদা দিয়ে কোটিং করে।
ও সাদা দিয়ে পুরো চাপা দিয়ে দিয়েছিলি তাই তো?
হুম।
বাহ দারুণ হয়েছে। তো বেশি বেশি গুছানো হয়ে গেছে সব? হ্যাঁ
আমার
হয়ে গেছে, সকাল সকাল বেরোতে হবে কালকে।
হুম,
বুবু তোমার গুছানো হয়ে গেছে? হয়ে গেছে সব? আচ্ছা আচ্ছা।
কি বুঝলো?
বুবুরকে জামা কাপড় গুছিয়ে দিল? কি খাচ্ছ?
দাঁড়া, চা খাচ্ছি মন দিয়ে।
আরে তুই চা খাচ্ছিস? কে চা দিল তোকে? পিচি দিয়েছে? পিচি কাম্মা? ওরে বাপ রে, বুড়োটা কেমন চা খাচ্ছে দেখ। হ্যাঁ আবার চোখ চোখ করে আওয়াজ হচ্ছে।
আর তোমার দিদির কি হচ্ছে? যেখানে সেখানে শুধু মাইকেল জ্যাকসনের নাচ। হ্যাঁ, যখন তখন মাইকেল জ্যাকসনের নাচ শুরু করে দিচ্ছে তোমার দিদি। হ্যাঁ
নে বাবু চাটা খা, গরম করেছি, নাহলে আবার গরম করতে হবে। নে খেয়ে নে।
আচ্ছা খাচ্ছি। মেয়েটাকে নিতে গেলাম বলে ঠান্ডা হয়ে গেল। হয়েছে?
এই তো ব্যাগ গুছাবো বলে ব্যাগ বের করে নিয়ে এলাম। তোমার কি নেবো বলো?
আমার কিছু জিনিস সেরকম নিও না, একটা রাত শুধু থাকবে আর দুটো রাত গাড়িতেই কেটে যাবে। হ্যাঁ তাই তো, অল্প করে নাও।
তাও তো কিছু নিতে হবে। তুমি ধরো একটা জামা প্যান্ট পরে যাচ্ছ আর একটা নেবো,
হুম, আর একটা নাও।
মাঝখানে একদিন ওখানে থাকা হবে, সেদিন চান টান করলে জামা প্যান্ট চেঞ্জ করে নিলে, আর যেটা পরে ঘোরাঘুরি করবে ওটা পরে বাড়ি চলে আসবে তারপরের দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা নিচ্ছি, গেঞ্জি নিচ্ছি একটা, একটা প্যান্ট নিচ্ছি, রাত্রে পরে শুবে, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে।
আর বর্ণিতা আর বুবলু নিয়ে নি, তারপরে আমার নেবো। পিসিমা হয়ে গেছে ব্যাগ গুছিয়ে না, এবার মাও ব্যাগ গুছিয়ে নি, মায়েরও আমাদের গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ
ব্যাস আপনার ব্যাগটা বের করে দিন, আপনারটা গুছিয়ে দিই।
কি গো, আমি কি গো ভুলে গেছো না? কেউ যাবো না তো?
কেন
না আমি তো পুরী যাবো।
কি পুরী যাবো, এখানেও যেতে হবে।
না
পুরী পুরী যাবে, পুরীটা তো যাবেই, তার সঙ্গে এটাও চলে।
হুম, না গেলেও যাবো না, তোমরা ঘুরে এসো, আমার টিকিট ক্যান্সেল করে দাও।
তো ঠাকুমার টিকিট ক্যান্সেল করে দে।
মা সেই পুরী ধরে আছে বহুত দিন থেকে, তুই যে বললিস বলে পুরী যাবো, পুরী গিয়ে হ্যাঁ ওটাও বলছে পুরী যাবো, পুরী যাবো।
পুরী যাবো।
আর বলছে শোনো না, আমি ব্যাগটা গুছিয়ে নিই, আর তুমি ওই টুকটাক যে কেনাকাটার আছে আর তোমার জ্যাকেট ট্যাকেট তুমি দেখে কিনে নিয়ে চলে এসো, আমার ভালো লাগছে না বেরোতে ঠান্ডাতে।
হ্যাঁ বল। হুম আচ্ছা ঠিক আছে।
তুমি যাও গিয়ে দেখে শোনো, তোমার যদি একটা জ্যাকেট সেরকম হয় মনের মতো, মনের মতো শোনো আমি একটা কথা বললাম খুব বলতে দা, যদি মনের মতো হয় তবেই তুমি কিনবে, নাহলে সেই বাড়িতে এসে দুদিন পরে তারপরে বলবে এই কাঁধটা ঢিলে মোটা মোটা লাগছে, ভাল
না না জ্যাকেট আবার এখন আর সময়। হুম
হ্যাঁ ঠিক বলেছো।
লাগছে না। আর দেখো একদম ভালো করে পরে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে তারপরে নেবে, না হলে কিন্তু নেবে না।
হ্যাঁ
তাতে যদি পরের বছর কিনতে হয় পরের বছরই কিনবে, এবছর শীতটা এখন এটা পরে কাটিয়ে দাও।
হ্যাঁ
এই দেখুন এই জ্যাকেটটা পরে আছে,
হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওই নতুন কিনে আনবে তো কদিন পরবে, পরে বলে দূর এইখানটা কেমন ওইখানটা কেমন, দিয়ে সেটাকে গুছিয়ে বাগিয়ে রেখে দেবে, আর পরবে না।
ওই জন্যই তো বলছি অনেক জামা কাপড় এরকম পরতে যায় না জানে, ওই জন্য বলছি তুমি ভালো করে দেখে টেখে তুমি কিনে নিয়ে আসবে।
হ্যাঁ
এই জ্যাকেটটাকে বলছি আমি আর পরবো না, আমার পরে মোটা মোটা লাগছে, কেমন একটা বেঢপ লাগছে।
না ভালোই তো,
ওই জন্য আমি বলছি তুমি একটা ভালো দেখে কেন পাতলা মতো কিনবে জানো, বেশি
একবার বাদ দিবি না।
হুম হুম
ফোলা জ্যাকেট কিনবে না, একদম পাতলা মতো গায়ের মতো স্লিম জ্যাকেট দেখে কিনে নিয়ে আসবে।
কি রে, ঠাকুমার মাথায় গামছা চাপা দিয়ে কি হচ্ছে স্যার?
বউ সাজিয়েছে দিয়ে উল্লু উল্লু দিচ্ছে, কি হচ্ছে?
মুশকিল করেছে।
উলু উলু, বউ এসেছে নতুন, উলু উলু।
হ্যাঁ উলু উলু ঠাম্মার কাছে দিচ্ছি, ঠিক আছে। বুবলু একটু ব্যাগ গুছিয়ে দেবে, এসো, তোমার এই গেঞ্জিটা নেবো,
হুম, না না না,
ভিজে শুকোয়নি, কেটে দিয়েছে।
একটা গেঞ্জি নিয়েছি।
ভালো এটা। এটা কি হচ্ছে? তুইও দিদির মতন করছিস মাইকেল জ্যাকসন ঘুরছিস?
ওই তো
বাবা এই দে, পারছে বাবু, পারছে।
এই পাটা এরকম রাখো, এবার এই পাটা এরকম দাও, দিয়ে এরকম ভাবে ঘুরে দাও, হাতটা এরকম জোড়া দাও, দিয়ে ঘুরে দাও।
কি হচ্ছে, বোনকে মাইকেল জ্যাকসনের ডান্স শেখাচ্ছে নাকি?
হ্যাঁ, ও নিজে করছে আর ওর বোন দেখে তো ওইটা শিখছে, ঠিক আছে, তারপর ভালো হচ্ছে না বলে ওই জন্য দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ
কি হচ্ছে রাতে কি গো, আলুর চোখা?
রাতে এই যে আলু মাখছি, ডিম ভাজা হচ্ছে, ভাত খাবো।
ডাল
হুম, আর ডাল হচ্ছে, ডাল,
তোমার রুটি,
হুম
বাহ।
মূলো দিয়ে,
তোমার রুটি, আমি পিসিমা মা তিনজনের ভাত।
ওই কালকে সকাল থেকে বেশি কিছু কাজ রাখবে না, আমি বলে দিলাম, ঠিক আছে?
মূলো দিয়ে দাও।
মূলো দিয়ে ডাল সব যা হচ্ছে হচ্ছে, অসুবিধা নেই, কিন্তু সকালবেলা কোনো কাজ রাখবি না কেউ।
মেয়ে মেয়ে তুমি মূলো খাও না বলে যেন শুনিয়ে দিল, মূলো দিয়ে ডাল হয়েছে, ছোলার ডাল সিদ্ধ করেছে, মূলো দিয়ে আলু দিয়ে, বাবা ভালোবাসে।
হুম, হ্যাঁ
সকালবেলা উঠে আমার কাজ হচ্ছে, সকালবেলা উঠে কাজকর্ম সেরে যাবো একটা রান্না করে এসে তারপরে
ঠিক আছে, রান্না করবে কালকে আবার একটা?
হুম রান্না করে তারপর গাড়িতে উঠবো।
রান্না করার সে মানুষের যেমন সব এটা একটা নেশা হয়।
রান্না না রান্না না করলে রান্না না করলে দুদিন যে বেড়াতে যাব দুদিনটা ভালো কাটবে না, মনটা টানবে।
হুম,
দুটো রান্না করে গেলে হ্যাঁ ঠিক আছে।
মানুষের কত রকমের নেশা, কৃষ্ণার রান্নার নেশা।
হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ
তোর বাবার যেমন রাত নেই দিন নেই দোকানের নেশা, বউয়ের নেশা রান্না।
ঠিকই বলেছো।
মিলেছে ভালো,
মিলেছে ভালো শ্বশুর বয়ে।
যা যা বলেছিলাম সব কেনাকাটা করে নিয়ে চলে এসছে তো।
একদম
বুবলুর আগে নিয়ে এসেছে তো বুবলুর জিনিসপত্র, ওরা পুরো একটা বস্তা নিয়ে যেতে হবে।
নিয়ে এসছে।
আর পিসিমা বলছে, আমিও বলছি দুজনে।
হ্যাঁ, বুবলুর বস্তা, বুবলুর বস্তা খাবার, হ্যাঁ, আর কেক টেক ওসব কালকে কিনবো কোন, ঠিক আছে।
হ্যাঁ দিদিও ফোন করেছিল, বলছে যে নিয়ে কেক টেক সব নেবো না কি। আমি বলছি আপনার ভাইকে বলেছি দু চার প্যাকেট নেবে, কি বলুন তো। আমি চাই আমরা বেড়াতে গেলাম কয়েকদিন আগে, অনেক খাবার দাবার নিয়ে গেছিলাম, সে নিয়ে গিয়ে কি হবে বাচ্চারা সেই বাইরে গেলে সে বাইরের খাবারই বলবে কিনে দিতে বলবে, ফিরে আসবো যে বেশি কিছু নিয়ে যাবে না, অল্প কেক বিস্কুট নিয়ে যাবো।
হুম হুম, আবার ফিরে আসবে খাবার দাবার সব।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। এই যে আমাদের সব খাবার দাবার যোগাযোগ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, দিয়ে সকলে মিলে গুড নাইট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে সকাল সকাল একটা ব্লগ শুরু করবো। কালকে আমরা বেড়াতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু কালকের ব্লগেই বলবো। Good night. আচ্ছা বুবলি সোনা গুড নাইট বলছে।
Good night. Good night.